এবছর একই মাসে সব পুজো পড়ে গেছে, যার দরুন ভিডিও তুলে সেই ভিডিও এডিট করে আপলোড করতে করতে হয়ে যাচ্ছে পুজোর সমাপ্তি। নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটি মিনি ভ্লগ, যেখানে দেখাবো নৈহাটির কিছু বিশেষ পুজো। প্রথম যে পুজোটি দেখতে পারলে এটা হলো পানপুরের, যেটা করেছে দীঘার জগন্নাথ মন্দির। দ্বিতীয়ত আমরা চলে গিয়েছিলাম নিউ স্টার ক্লাব, যেখানে এই বছরের থিম ছিল চলতে চলতে সাথে থাইল্যান্ড পায়ে হেঁটে, অর্থাৎ হেঁটে হেঁটেই পৌঁছে গিয়েছিলাম থাইল্যান্ডে। এদের এই বছরের কাজ কিন্তু খুবই সুন্দর, প্লাইয়ের কাজের মাধ্যমে আর অসাধারণ ঝাড়বাতির মাধ্যমে মণ্ডপটিকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল এই নিউ স্টার ক্লাব। আর এবছরের মাতৃ প্রতিমা যে অলঙ্কারে সেজেছিল সেটা কিন্তু ছিল সোনার। দেখো কি সুন্দর লাগছিল। এরপরে আমরা যে মণ্ডপটি দেখেছিলাম সেটা হলো অভিযাত্রী ক্লাব আয়োজিত রাজস্থানের এক রহস্যময় প্রাসাদ হাওয়া মহল। শোনা যায় এই মহলে আছে নশো তিপ্পান্নটি জানালা, যার কোনো দরজা নেই। এই জানালাগুলো থেকে ভেতর থেকে বাইরের মানুষ দেখা গেলেও বাইরে থেকে কিন্তু ভেতরের মানুষ দেখা যায় না। তো সুন্দর এই মণ্ডপটি অভিযাত্রী ক্লাব করেছিল, দারুণ ছিল। রেলওয়ে কোয়ার্টারের এই পুজোটির থিম ছিল মোবাইলের রেডিয়েশন নিয়ে, খুবই সুন্দর থিম ছিল। আর মাতৃ প্রতিমাটি তো দারুণ।
বাবা, এই রেডিয়েশন আমাদের ক্ষতি করে না?
আমরা কজন ক্লাবের এই সুন্দর মণ্ডপ দর্শন করে পৌঁছে গিয়েছিলাম লিচু বাগানে। লিচু বাগান ভারত সংঘ, যেখানে এবছরের থিম ছিল কর্ষণ। শস্য শ্যামলা এই সুন্দর বসুন্ধরা। তো কর্ষণ নিয়ে একটি সুন্দর থিম ছিল, আর মাতৃ প্রতিমাও ছিল খুবই সুন্দর, অপরূপ কাজ ছিল।
থাকো বা বিদ্যাসাগর মেলায় আশেপাশে থাকো, তুমি এখানে এসো তো বিদ্যাসাগর মঞ্চের কাছে তোমার বাড়ির লোক তোমায় খোঁজ করছে। পাপিয়া মণ্ডল, গোপালনগর থেকে এসো পাপিয়া মণ্ডল।
বাসের ভেতরে লাইটিংয়ের এক অপরূপ কাজ দেখে নিলাম রেলওয়ে মাঠের দিশারি ক্লাবের পুজোয়। এরপরই পৌঁছে গেছিলাম অরবিন্দ রোড সংলগ্ন পুজোগুলি দেখতে। এখানে প্রতিটা কালী ঠাকুরই খুবই বড় হয়, মানে তোমাকে মাথা উঁচু করে দেখতেই হবে। তো ধর্ম যার যার, বড়মা সবার। এরপরেই বড়মার কাছে পৌঁছে গিয়েছিলাম। বড়মার দর্শন হেতু চোখ উজাড় হয়ে গেছিল। আর সত্যি বড়মা দেখা মাত্রই সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলো না, জয় বড়মা। এরপরে এখানে কুরকুরি বাদ্যযন্ত্র বাজছিল, সেটার একটা ভিডিও করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট মিনি ভ্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়।